পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা ব্যয়ে মা মায়েদের এবং শিশুদের জন্য একটি বিশেষ ঘর করা হয়েছে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, কিন্তু সেই ঘর আজও খোলা হলো না। আর বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতির কারণেই এই ঘটনা ঘটেছে বলে দাবি করছে তৃণমূল। তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে প্রায় এত লক্ষ টাকা ব্যয়ে যেখানে মাতৃদুগ্ধ পান করানোর জন্য এবং মহিলাদের বসার জন্য একটি বিশেষ ঘর করা হয়েছে, যেখানে অত্যাধুনিক বাথরুম রয়েছে, রয়েছে ওয়াটার পিউরিফায়ার, সেখানে শুধুমাত্র বিজেপির উদাসীনতায় এবং বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতির উদাসীনতায় আজ এই বেবি ফিডিং সেন্টার তা কিন্তু রীতিমতো বন্ধ হয়ে পড়ে রয়েছে। তবে একাধিকবার বিডিওকে জানানো হয়েছে, এরপরেও যদি কোনো রকমভাবে পঞ্চায়েত সমিতি এই ঘর না খোলে তাহলে কিন্তু আগামীতে তৃণমূল কংগ্রেসের যারা রয়েছে অর্থাৎ পঞ্চায়েত সমিতির সদস্য তারা কিন্তু রীতিমতো এই ঘর খুলে দেবেন। তবে বিজেপির পক্ষ থেকে জানানো হচ্ছে এখনও কিছু কাজ বাকি রয়েছে, কাজ যদি সম্পন্ন হয় তাহলে আগামীতে তারা খুলে দেওয়ার চেষ্টা করবেন। তবে এই ঘটনাকে ঘিরে রীতিমতো শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। এখন দেখা রাজনৈতিক চর্চাই চলে নাকি এই বেবি ফিডিং সেন্টার যেটা তৈরি করা হয়েছে এত লক্ষ টাকা ব্যয় তা আদতে সর্বসাধারণের জন্য অর্থাৎ মায়েদের জন্য খুলে দেওয়া হয়।
দূরবর্তী অঞ্চল থেকে যে সমস্ত মায়েরা আসেন বিভিন্ন পরিষেবা, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার মায়েদের প্রয়োজনে এবং তার পাশের বাড়ির কন্যাশ্রী, রূপশ্রী, বিশেষ করে বয়স্ক মানুষদের যে ভাতাগুলোর জন্য অনেক সময় অনেক মায়েরা আসেন খোঁজখবর নেওয়ার জন্য, তাদের বসার জন্য বা তাদের বাচ্চা ফিডিং করানোর জন্য কোনো আলাদা কোনো ঘর ছিল না এবং সেই ঘরটি নির্মাণের দাবি আমি সেদিন জানাই। স্বীকার করতে হবে, সমস্ত সদস্য সেদিনকে আমার এই দাবিকে সমর্থন করে এবং প্রস্তাবে পাশ হয়। ঘরটিও নির্মাণ হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের টাকাতে এবং সেই ঘরের ঠিকাদারকে অর্থ মঞ্জুর করা হয়েছে, কিন্তু বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতির বদান্যতায় ঘরটি এখনো মায়েরা ব্যবহার করতে পারছে না।
দেখুন, কাজটা শুরু হয়েছিল, আমরা খুব দ্রুতই কাজটা শেষ করব। এখনও কয়েকটি ছোট কাজ বাকি আছে। এখন কাজ না শেষ হলে আমরা খুলে দিয়ে লাভ কী আছে বলুন? কাজ তো আগে শেষ করতে হবে। কাজ শেষ করার পরে নির্দিষ্টভাবে আমরা ওটা উদ্বোধন করব এবং হচ্ছে মা এবং শিশুদের জন্য ওটা খুলে দেওয়া হবে। Mother and child care unit, মায়েদের যে ব্রেস্ট ফিডিংয়ের ব্যাপার আছে সেইগুলোর ব্যাপারেই ওটা করা হয়েছে।